ছাগল গরু মানুষ ভেড়া মোষ মুসলমানি করাবেন, আমি হাজাম।
খবর ইমন আলী ভাই?
এই তো ভালো, ভালো আছেন?
হ্যাঁ, আপনার তো অনেকদিন পরে দেখলাম।
আহারে বইনে, তোমাদের এলাকায় কম হয় কি নিয়ে জানো?
হুম
তোমাদের এলাকাটা কাটাকাটির একটু কম তো, তার জন্য একটু কম হয়।
হুম। তো আপনি কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আপনি কেমন আছেন?
আমি আছি ভালোই। আমি আর মনে করেন যে আমার আব্বা মনে বাড়িতে যাইতে নিছিল, তো যাক ভালো, আমার আর যাওয়া লাগবো না, আপনার সাথে দেখা হয়ে গেছে, তাহলে আপনি কইয়া দিই।
হ্যাঁ, ও মানে আপনার বাপে আঙ্গ বাড়তে পাঠাইছাল?
হ, আমার কইছিল যাইতে, তো যাই হোক যাইতে নিছিলাম, এখন যেহেতু আপনার সাথে রাস্তা দেখা হয়ে গেছে গা, তাহলে তার আমার যাওয়া লাগবো না।
হ্যাঁ, দেখ না,
এখন বিষয়টা হইলো এই যে
কি মুসলমানি, কি মুসলমানি? বেড়া করাবেন না ছাগল করাবেন না মোষ করাবেন না গরু?
ছাগল, ছাগল।
ছাগল।
হ হ,
আচ্ছা, ছাগলের বাচ্চার কয় মাস বয়স হয়েছে?
এই বছর হইব।
বছর কেন হবো?
হ হ, এক বছর হইব।
তাইলে সমস্যা নাই। ওই যে দুই তিন মাসের বাচ্চা যদি মুসলমানি করাই দেই, অন্য মনে কর ছেড় দিয়া মনে কর মরে জায়গা। এই যে ছোট বাচ্চা মনে করো
না না, ছোট না, এক বছর হয়ে গেছে, বুঝেন না, বড় হয়ে গেছে।
বড় গেছে।
হ্যাঁ হ্যাঁ, বড় হয়েছে।
আচ্ছা তাহলে নন, তাহলে যাই।
চলেন চলেন যাই।
হ্যাঁ চলুন, সমস্যা নাই। আমার কাম কাজ তো এই না, আমার মনে করেন এই যদি কাম না করি তাহলে খামু কি? এই এলাকায় তো আজকে আবার চাইছিলাম না, তাও যে এত আইলাম, একটা কাম করলাম ভালোই, টাকা পয়সা মনে করো যা চাইলাম তাই দিল। আর দুই একটা যদি করা হারতাম তাইলে মনে আজকে রাজিরাটা একবার উঠে গেত গো। আমি হাজাম, কেউ মুসলমানি করাবেন নাকি ছাগল গরু?
এই এই ও আমি যদি হাফসায় গেছি।
ও চাচা, ও
হ্যাঁ, আমি তোমাকে বাড়ি যাচ্ছিলাম।
কে
এই যে আমার এই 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 ছাগলটারে খাসি করাবো।
কোনটা গো?
এই যে আমার এই যে
ছাগল নিয়ে আহেন গা যান।
এই যে নিয়ে আইছি তো আমি।
কি কইন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই দেখো এই দেখো, আমি তো রোদ হ্যাঁ,
এইটারে মুসলমানি করাবা? দেই সারন যদি। এটা কয় মাস বয়স?
বয়স তো এক বছর হয়েছে।
এক বছর হয়েছে। এই ছাগলের এখন যদি আপনি মুসলমানি করাই দেই, এই ছাগল বাঁচবা?
হ্যাঁ শোনো আমি কই, তোমার এই যে চাষি আছে না বাড়ি, সে খালি প্রতিদিন কয় এক বছর হয়ে গেল ছাগলটা খাসি করাও না কেন, খাসি করাও না কেন।
হ্যাঁ,
আমি সেই জন্য নিয়ে আইছি তোমার দ্বারা যাচ্ছি, কিন্তু এটা ওই খাসি না করলে নাকি এর রোগ আছে, খাসি না করলে এগুলো বড় হবে না, সেই জন্য নিয়ে আইছি।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আপনারা যেহেতু করাবেন তাইলে আমার করাইতে কোনো সমস্যা নাই।
হুম।
কিন্তু ঘটনাটা হইলো, এটারে যে মুসলমানি করাই দিমু, এটা সাতশো ষাট টাকা লাগবো, আর তিন কেজি চাইল লাগবো, এক কেজি রসুন পেঁয়াজ লাগবো।
আরে এক কেজি রসুন দিয়ে চাল ডাল যা লাগে সব দেবো। আরে তোর চাষির জন্য আমি বাড়িই থাকতে পারি না, প্রতিদিন আমার খালি করে খাসি করাও খাসি করাও খাসি করাও। এই নিয়ে আইছি এনে।
সমস্যা নাই। আমি আজাম এমন কোনো কাম পারি না যে মনে করো পারম না, বুঝো নাই?
হুম
এটা হাইলন,
মাইগা?
হ্যাঁ।
হ্যাঁ আল্লাহ, তো চাষি আমার ঘরে নিয়ে খাসি করো খাসি করো, আমার পাগল বানা দিছে, বিলকিসের মা বুদ্ধি দিছে।
আরে বিলকিসের মা বুদ্ধি দিছে, আমরা তো মনে করো আজাম, আমরা তো মনে করো এই ছাগল ভেড়া ছাগল উট দুম্বাই তো মনে করো খাসি করি, তাই না?
হ্যাঁ,
তো এটা তো মনে করো পাড়া হইলে খাসি করানো যেত, তাহলে খাসি হইতো। এটা তো পাড়া না, এটা তো পাটি।
ওটা তা তুমি আগে কবা না যে এটা ফাটি।
আরে বাবা রে, তুমি বলো, আমি তো ওই যে হোয়ানার পরে দেখলাম যে এটা পাটি।
ও তাহলে এক খাসি করানো যাবে না।
না না, সম্ভব না।
তাহলে আজকে বাড়ি যেয়ে তো চাষিরে মুগুর দিয়ে কয়টা উষ্ট মুষ্ট দিয়ে মাইরা একবার গুতায় হুতায় দেবো আমি, যে আমার প্রতিদিন এইরকম করার বিলকিসের মারও সেই সাথে দেবো।
হ্যাঁ
আমি তাহলে গেলাম। হ্যাঁ।
যাও যাও, এটা হুদাই কস দেখি আবার কি একটা যন্ত্রণা।